বিকাশে আপনারা হয়তো অনেকেই সেন্ড মানি পে বিল করছেন, করার পর দেখা যাচ্ছে টাকাটা না যেয়ে হয়তো পেন্ডিংয়ে রয়ে যাচ্ছে। এরকম হয়তো আপনারা অনেকেই সমস্যায় পড়ছেন। আমি আবার বলছি, আপনাদের বিকাশ অ্যাকাউন্ট থেকে যখন আপনারা পে বিল বা সেন্ড মানি করছেন বা অন্যান্য লেনদেন করছেন, লেনদেন করার সময় দেখা যাচ্ছে টাকাটা না যেয়ে বা আপনার পেমেন্টটা না হয়ে Pending অপশনে রয়ে যাচ্ছে। তো যখন Pending অপশন রয়ে যাচ্ছে, আপনারা হয়তো এটা নিয়ে অনেকেই সমস্যা রয়েছেন বা হয়তো চিন্তিত রয়েছেন। তো এরকম হলে আপনারা কি করতে পারেন, আপনাদের বিকাশ অ্যাকাউন্টে ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। তো চলুন জেনে নেওয়া যাক এই সমস্যা হলে আপনি কি করতে পারেন।
আপনার কলটি আমাদের কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভের কাছে ট্রান্সফার করা হচ্ছে। অনুগ্রহ করে অপেক্ষা করুন। ভবিষ্যৎ প্রয়োজন এবং সেবার মান উন্নয়নের জন্য আপনার কলটি রেকর্ড অথবা মনিটর করা হতে পারে।
আসসালামু আলাইকুম, বিকাশ থেকে ফরহাদ বলছি, কিভাবে সহযোগিতা করতে পারি?
ওয়ালাইকুম আসসালাম স্যার, আমি একটা বিষয় একটু জানতে চাচ্ছি স্যার।
জি, কাইন্ডলি বলুন স্যার।
স্যার বিষয়টা হচ্ছে মানে বিকাশ অ্যাকাউন্ট থেকে অনেকের অ্যাকাউন্টে আপনার ধরেন সেন্ড মানি করার সময় বা কোনো পে বিল করার সময় পেন্ডিংয়ে পড়ে থাকতেছে। আচ্ছা, পেন্ডিংয়ে পড়ে থাকার মানেটা কি?
বুঝতে পারিনি স্যার, সেন্ড মানি করার সময় কি বললেন?
মানে আপনার এই যে কোনো বিল পেমেন্ট করার সময় বা ধরেন সেন্ড মানি করার সময় অনেক সময় দেখা যাচ্ছে টাকাটা না দিয়ে পেন্ডিংয়ে রয়ে যাচ্ছে, মানে অপেক্ষা করতেছে আর কি, এটা যাচ্ছে না, Pending অপশন দেখাচ্ছে।
আচ্ছা, সেন্ড মানি করার ক্ষেত্রে সাধারণত Pending হয় না। আপনার বিল পরিশোধের ক্ষেত্রে কোনো Pending হয়েছে, এ ধরনের সমস্যা হয়েছে বলছিলেন?
হ্যাঁ জি জি, আমার অন্য একটা অ্যাকাউন্টে মানে এরকম মানে একটা বিল মানে বিল দিচ্ছে, এখানে এখনো বিলটা যায় নাই, Pending রয়েছে, দেখাচ্ছে টাকাটা বিকাশ অ্যাকাউন্টও আসতেছে না বা যাচ্ছেও না।
আচ্ছা, বুঝতে পেরেছি। খুবই দুঃখিত এ ধরনের প্রবলেম হচ্ছে বলছেন। আর স্যার, সাধারণত লেনদেন সম্পন্ন হলে সাধারণত বিল পরিশোধ হয়ে যায়। খুবই দুঃখিত, কিছু কারিগরি কারণে আপনার লেনদেনটি Pending হয়ে থাকে। আর এই ধরনের প্রবলেম হলে সাধারণত লেনদেন সফল হলে বিলটি পরিশোধ হয়ে যায়, যদি না হয় বিকাশ ব্যালেন্স অ্যাডজাস্ট হয়ে যায়। কাইন্ডলি ওয়েট করুন, তারপরে যদি বিষয়টি কনফার্ম হতে চান তাহলে আপনি যে বিকাশ থেকে লেনদেনটি করেছেন ওই নাম্বার থেকে কল করে বিষয়টি জানাতে পারেন। বাট এটা ইনস্ট্যান্ট একটা সমাধানের সুযোগ নিয়েছে, ঠিক আছে
না না, ধরেন আমি এই পেন্ডিং এ থাকার কতদিন অপেক্ষা করব আনুমানিক?
স্যার? এই এখন বিষয়টি কনফার্ম হতে হলে কারণ একটু ওই নাম্বার থেকে কল করলে তখন আমরা লেনদেনটি চেক করে পরবর্তী বিষয়ে আমরা আপনাকে ডিটেলস জানাতে পারবো স্যার।
ও আচ্ছা আচ্ছা, মানে যে অ্যাকাউন্ট থেকে সমস্যাটা হবে ওই নাম্বার থেকে আপনাদের সাথে যোগাযোগ করতে হবে, তাই তো?
জি জি স্যার, লেনদেনের তথ্য শুনে ওই নাম্বার থেকে কল করবেন।
আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করলে আপনারা বিষয়টা দেখবেন, দেখে তারপরে আপনারা এটা ঠিক করে দেবেন।
জি, আমরা চেষ্টা করবো জানানোর বিষয় বা চেক করার বিষয়ে ইনস্ট্যান্ট সাধারণত সমাধানের বিষয় নিয়ে আমরা চেষ্টা করি এই বিষয়ে অভিযোগ রেখে সমাধান করার জন্য। ঠিক আছে
এমনি বিষয়টা এছাড়া এমনি দেখা যাচ্ছে এমনি এমনি ঠিক হয় না, না এমনি ঠিক নিজে নিজে ঠিক হবে না, না এটা
স্যার, সাধারণত হয়ে যায় স্যার, এটা আপনার Pending অবস্থা থেকে এটা অবশ্যই সমাধান হয় স্যার। ঠিক আছে, এটা নির্ধারিত সময় এটা আপনার স্বয়ংক্রিয়ভাবে সেটা সমাধান হয়ে যায়।
মানে হ্যাঁ,
যদি সফল হয় তাহলে পরিশোধ হয়ে যায়, যদি না হয় সেটা চলে আসে।
এটা কত সময় ভিতরে চলে আসে ব্যাক?
ঠিক আছে, এখন এক্সাক্ট আপনার টাইমটি বিষয়ে কনফার্ম হতে হলে একটু ওই নাম্বারে যোগাযোগ করতে হবে, তখন আমরা বিষয়টি চেক করে জানাতে পারবো। বাট এটা সমাধান হয়ে যায়, এটা কনফার্ম থাকুন স্যার।
আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা আপনি বলতেছেন এমনি চলে আসে, না হলে আপনাদের সাথে যোগাযোগ করতে বলতেছেন আর কি, তাই তো?
ঠিক আছে, সাধারণত সফল হলে পরিশোধ হয়ে যায়, যদি না হয় তাহলে ফিরে চলে আসে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে স্যার, এটা জানার জন্য কল দিয়েছিলাম স্যার।
ঠিক আছে,
আচ্ছা, thank you.
বিকাশে কল করার জন্য আপনাকেও ধন্যবাদ, ভালো থাকবেন।